বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না নারীর নেশা বড় একটা ফাদের নেশা বড় এক জঘন্যতম নেশা নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন

থেকে ফেলা দেওয়া লাগবে না বাপকে মারতে হবে না মা কে মারতে হবে না যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত হবেই হবে। কিনা জঘন্যতম নেশা নিজের ওয়াইফ ছাড়া বড় নারীতে আসক্ত হওয়া তার জন্য ক্যারিয়ার বরবাদ করা এর চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না ঠিক কিনা বলেন আল্লাহ আল এমিন বলছেন ওয়ালা ফকরব উজিনা ইন্না হু হিসাব খুব ভালো করে শুনতে হবে আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না বরং আল্লাহ তারা বলেছেন জেনা হতে পারে জেনা গঠিত হতে পারে এমন অন্যের কাছেও তোমরা জাবান তো যেই পুরুষ ক্যারিয়ার বাদ দিয়ে প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই অতএব নারীর নেশায় পড়া যাবে না মাথায় রাখবেন নারীরা যেমন ভালোবাসতে পারে নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতেও পারে নারী যেমন যত্নশীল বিচ্ছেদ ঘরাতে পারে নারীর নেশা বড় মারাত্মক নেশা নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে যে কিনা বলেন তবে সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক পরেন সবাই আমিন পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায় বিশ্বাস করা এটা পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় একটা ভুল মাথায় রাখবেন পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায় পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না পুরুষ তার কষ্ট আঘাত যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে জানে একটা সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায় এমন শক্ত হয়ে যায় তখন কেউ ভালোবাসলেও যায় আসে না ভালো না বাসলেও যায় আসে না ঠিক কিনা বলেন আর প্রত্যেকটা পুরুষকে বলবো বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব বিলিয়ে দিয়েছে বিশ্বাস করে সব তার উপরে ছেড়ে দিয়েছে ইতিহাস চেক করে দেখেন বেশিরভাগ পুরুষ তার বইয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে না বলেন আপনি বউকে বিশ্বাস করেন বউ হচ্ছে ভালোবাসার জায়গা বউ বিশ্বাসের জায়গা বউ জান্নাতের সাথী আমার কিন্তু বিশ্বাসের ইট বি লিমিটেড একটা লিমিটেশন রাখেন সীমার বাহিরে গেলে অতিরিক্ত কোন কিছুই কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না কিনা বলেন পুরুষদেরকে বলবো পুরুষকে কোনো বন্ধুকে কোন স্টাফকে কাউকে কখনো অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না বিশ্বাস রাখেন অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাস খেয়েছে ঠিক কিনা বলেন অতএব ডোন্ট ট্রাস্ট এনিবডি টু মাচ কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক করেন সবাই আমিন আমি জাস্ট ছোট্ট একটা আয়াত বলতে চাই টু অ্যালট অল দ্য ইয়াং পিপল to alert all the young men, to alert all the men in the world. প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই এই আয়াত দিয়ে আল্লাহ তালা কি বলছে বোঝা ট্রাই করবেন আল্লাহ রাব্বুল আলমিন বলছেন বান্দা শোনো শোনো হেদরকম হে মান্দাররা তোমরা সবাই সতর্কতা অবলম্বন করো যে কোনো কাজ হোক কাউকে বিশ্বাস করা হোক ট্রাস্ট করা হোক সতর্কতা অবলম্বনের দরকার বলেন তো সবাই আছে না নাই যে বান্দা সতর্ক হয় সাবধান থাকে সে যদিও বাহিরে যায় তবে তার আহামিক কোনো ক্ষতি হয় না আর যেই বান্দা সতর্ক হয় না সব কিছু দিয়ে দেয় সব কিছুকে মাইনাস করে বিশ্বাস করতে চায় অতিরিক্ত বিশ্বাস করতে যায়। তার জীবনে ক্ষতি এবং লস আছে না নাই সো টেক প্রিকশন বিফোর ইউ ট্রাস্ট অন এনিবাডি বিফোর ইউ বিলিভ অন টেক প্রিকশন সাবধান হন যত বেশি সাবধান হবেন আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন দিবে একজন তিনি কে